নমঃ সুরভূত্কারণায় নমঃ নারায় নমঃ सीतामहात्रिध्रुवे नमः नीलमौलिने नमः विनाशकृष्णे नमः उमापतये नमः उमाकान्ताय नमः गणवीकृष्णे नमः उमावताय नमः सर्वहराय नमः हराय नमः हराय नमः हस्मनाय नमः नमस्काराय नमः हराय नमः ब्रह्मणे नमः वेदतीगणाय नमः सीतात्मने नमः परमात्मने नमः आत्मने नमः आदित्ये नमः सर्वमुखाय नमः हराय नमः सर्वराजवादनाय नमः आत्मने नमः सूक्ष्मात्मने नमः मयसगौविशेश्वराय नमः साध्यसे नमः आदित्यवसवे नमः बृहस्पति प्रेताय नमः व्यासाय नमः सर्वसुराक्षेत्रिविस्तारणाय नमः सर्वकलयनाय नमः तस्मै नमः तत्पराय नमः आकाय नमः अक्षाय नमः समापनाय नमः सकलायै नमः हस्तायै नमः कर्णेभ्यो नमः आत्मैभ्यो नमः सर्वभ्यो नमः कर्णेभ्यो नमः विश्वक्षेत्राय नमः प्रजाबीजाय नमः लेखाय नमः अर्धनरकताय नमः सते नमः सते नमः सत्ताय नमः सत्ताय नमः।
100 বাসা ভর্তি করবো। এই শুধু জল যাচ্ছে এটা ভাষা এটা তৈরি করাই চন্দ্র। হ্যাঁ, বিরাট ভালো ভালো দোকান সবাই বাড়ির সমস্ত দোকানের ব্যবস্থা এই কেবো দেবো কিছু না। আমার একবার ভুলে যায় জানো, একটা জিনিস যায় যেমন দিতে পারবে না, নেবে না। দিনাজপুর। হ্যাঁ হ্যাঁ, আর আমি দেখে দেখে চিনি। আর গুলো তখন আমার ইচ্ছা জেগেছিল 2-3 বছর আগে ভুলে যায়। আসলে আমার আমি দিলে মনে করে বললাম যদি মনে বলবো আর বছর আমি ভুলে যাই।
নমস্কার বন্ধুরা, লাইভ চলছে এবং দেখুন রুদ্রযজ্ঞ চলছে, অনুষ্ঠান চলছে।
আসি।
তো আপনাদের কাছে লাইভে হাজির হয়েছি। আমি বুঝতে পারছি না আপনারা কথা শুনতে পাচ্ছেন কিনা, এবং জোরভাবে পুজো পাঠ চলছে, আকাশও ওয়েদারও বৃষ্টির ওয়েদার। হর হর মহাদেব। আপনাদেরকে আমি দেখাবো, হ্যাঁ, ভিডিওটা দেখাবো পুরোটা, এবং দেখা যাক আপনারা, আমি বুঝতেও পারছি না আপনারা শুনতে পাচ্ছেন কিনা। জোর পুজোর অনুষ্ঠান চলছে, তো ফার্স্টে বাবাকে দর্শন করাই, মহাদেবকে দর্শন করাই।
নমঃ। লঙ্কিনে নমঃ। ওম সিংহপ্রিয়ায় নমঃ। ওম বিপ্লবরে নমঃ। ওম রাজরাজায় নমঃ। ওম ইন্দ্রায় নমঃ। ওম হরিরামায় নমঃ। করণায় নমঃ। শ্রীরামায় নমঃ। সর্বসারণায় নমঃ। সর্বাত্মায় নমঃ। বিশ্বদেবায় নমঃ। হরায় নমঃ। অবস্থায় নমঃ। পরমাত্মনে নমঃ। পরমেন্দ্রিয়ায় বর্ধনায় নমঃ। ওম সিদ্ধার্থায় নমঃ। ওম সিদ্ধিরূপায় নমঃ। অতিতীর্থায় নমঃ। সত্যব্রতায় নমঃ। শৌচয়ে নমঃ। ওম সদাশিবায় নমঃ। ওম পরায় নমঃ। ওম ব্রহ্মণে নমঃ। ওম ভক্তানাং পরমামতয়ে নমঃ। ওম বিমুক্তায় নমঃ। ওম মুক্ততেজসে নমঃ। ওম শ্রীমতে নমঃ। ওম শ্রীবর্ধনায় নমঃ। ওম জগতে নমঃ।
আপনাদেরকে বলি, মোটামুটি এবার পূর্ণাহুতি হবে। হ্যাঁ, তো পূর্ণাহুতির সময় এসে গেছে। আমি চেষ্টা করব, বুঝতে পারছি না দেখাতে পারবো কি না, চেষ্টা করব। প্রচণ্ড ভিড় রয়েছে এখানে। পূর্ণাহুতি হবে এবার। এটা ব্যান্ডেলেই হচ্ছে, আমার নিজের গৃহমন্দির ব্যান্ডেলেই হচ্ছে। দেখুন পূর্ণাহুতি হবে।
এ বাবা,
ওর হাত ছাড়বে না।
হ্যাঁ, আগুন আছে সামনে।
দুদুরানিকে ধর।
আয় আমাকে ধর, তুই আমাকে ধর। একটুখানি দাঁড়া, ধর।
আচ্ছা,
বিচার।
ফেলে দিয়েছি।